সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা একেবারে প্রত্যন্ত গ্রাম্য হাটে অবস্থান করছি এবং এটি হচ্ছে জাবরহাট। এটি পীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা, সরি ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে একদিন শুধু বুধবার বসে হাট। তা আজ বুধবার ১১ মে ২০২২। এখান থেকে কুরবানি টার্গেটে যে সারগরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকের বাজার দর। ভাইয়া, আপনার চাচ্ছেন কেমন বলেন তো?
হ্যাঁ, দামটা দেবে ৮০,০০০।
৮০,০০০। এখন পর্যন্ত কত বলছে?
৭২ পর্যন্ত বলছে, ৭২ ৭.৫২।
৭২, ৭, ৭২। আচ্ছা আচ্ছা, দাঁত কি হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। বিক্রির দাম? বিক্রির দাম
৭৫ পার হলে দেবো।
৭৫ পার হলেই বিক্রি হয়ে যাবে।
এই দাদা, ২,০০০ কথা দিও না।
৭৫ পার হলে বিক্রি হবে।
১২১ করে ২,০০০।
এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। সম্ভবত দাম দর চলছে,
৭০ ভাঙা দাম নাই।
দাম দর চলছে মেবি।
হ্যাঁ,
কত চাইলেন ভাই? কত চাইলেন?
ভাঙতে বল চায় না।
৭০ বলছেন, দাম বলছেন ভাইয়া?
বলছি ভাই, আমি ৬০ ভাঙাতে বলছি, ৬০-এ নেওয়া যাবে আর কি।
৬০ ভাঙাতে আর ৭০। এই যেটা
এই মাল কিভাবে কিনবো ভাই, এখন বাজার বেশি ভাই আমি ভাই।
দাঁত তো হয় নাই না?
না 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 না,
কুরবানিতে হবে কি? এইটা কুরবানিতে প্রিপেয়ার্ড হবে না। আচ্ছা,
খামারের জন্য ঢুকাবে এত আর
কত বললেন? ৬০ আর চাইলো ৭০।
চাইবে না ওয়াজিব সাহেব।
দিবে ভাই, কত হলে হবে তাহলে?
না না,
কত
বেশি খাইতে হবে।
ঠিক আছে কইলো ভাই।
লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আচ্ছা, ২,০০০ কম দো।
২,০০০ কম।
৭০-এ।
হ্যাঁ, কি দামে বলছো কয় দে, দামটা কো মুই কিবা খুচরো।
৭০ থেকে ২,০০০ কম।
ও না না, দাম কইব নে।
খুব বেশি আমরা করে।
এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই ৮৫, ৮২,
৮৫, ৮২। কত বলছে? কত?
৭০, ৭২,
৭০, ৭২। বেচা বিক্রি টার্গেট?
৭৫, ৭৬।
৭৫, ৭৬। দাঁত দাঁত কয় দাঁত? দুই দাঁত। ৭৫, ৭৬ হলে বিক্রি হবে। এইটা আমরা একটু চলে যাব এই পাশে। এই যে সম্ভবত এটা দাম দর চলছে। এটা কি দাম দর চলছে? দাম দর চলছে। কত চাইলেন? কত চাইলেন?
দাম চাইলে ১ লাখ ৫।
১,০৫,০০০। এত বেশি কেন বললেন? দাম বললেন ভাই?
না ভাই, আমি ৭০ ভাঙাতে বলছি।
৭০ ভাঙাতে আর ১,০৫,০০০।
৫,০০০, ৯০,০০০, ৮০,০০০ দিয়ে কত
এত বেশি দাম চান কেন আপনারা বলেন তো?
কেউ ১.৫ লাখ চাচ্ছে ভাইয়া।
১.৫ লাখ যাচ্ছে, এত বেশি চাইলে কি হয়?
ভাই, ১ কেজি ভুট্টার দাম হলো ৩০ টাকা।
আচ্ছা, এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
একবারে একবারে 100 বাদ
ওইটা তো কি বাড়িয়ে দিছিস, বুঝে আছি
গরু 70 খাওয়া যায় একবারে।
না? ঠিকই তো আছে ভাই, কইরা পারে, কিন্তু আমার বেশি খাওয়া ভাই, আমার তো বেশি খাইতে হবে, বুঝাইছেন না?
হ্যাঁ 70 খাওয়া যায়। গরু দেখিবা মানে দুই দাঁত,
দুধ শিওর তো না?
দুই দাঁত বয়স।
দুই দাঁত না হলে নেবেন না। তোমাকে খোয়া আমরা দুই দাঁত না হলে নেবেন না গরু। হ্যাঁ
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বললেন? কত বললেন? কত বল ভাই, কত বললেন?
ভাই আমি দাম বলতে দাঁড়ান, আমি
বিক্রি কি হয়ে গেল?
বেশি
ভাইয়া 70 খোয়া যায় গোটা তার দিনে আমরা
70 নিলে এবং বেশি ভাই, ভাই 1000 1,500 টাকা খরচ আছে ভাই,
হবে না ভাইয়া,
এই যেটার দাম দর চলছে।
1-1.5 হাজার টাকা খরচ আছে। মানে তিনটা করে আমি পাঁচটা নিয়েছিলাম ভাই, চারটা নিয়েছিলাম, চারটা নিয়ে একটা কিন্তু অলরেডি বিক্রি করছি ভাই।
কত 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 বলছেন আর কত চাইছে
হবে না ভাইয়া।
ভাই? কত বলছেন আর ভাইয়া কত চাইলো?
আমি 70 ভাঙিতে বলছি ভাই, অল্প স্বল্প ভাঙিতে কথা বলছি, বললে দাম চাইলে হবে না ভাই।
আমরা 2000 উপর চাইছি 70-এ।
70-এ 2000 উপরে, মানে
ভাই ওই লাগা
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা আমরা
2000 টাকা ডিফারেন্স আছে। 70।
আমি দাদা
ভাঙিবা আছে খালি।
আচ্ছা আচ্ছা,
1 2 3 4 5 6 7 8 9।
না দিয়ার নেই, না দিয়ার নেই ভাই, তোমার টাকা ধরো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ মানুষ কোয়া নোয়া অনেক ব্যাপার আছে ভাই,
না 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 দিয়ার নেই,
হ্যাঁ দেন দেন, কম বেশি করে দেন।
মানুষ কম মানে নোয়া কোয়া বুঝাইছেন, মানে অনেক অনেক বেশি ভাই।
দিয়ার নেই ভাইয়া।
কত? 2000 টাকা কম বেশি।
2000 নেই হবে,
না ওইলা দামে দেওয়ার নেই ভাই, আমি বেশি ভাই ভাই তোমারটা
এই যে এইটা
পারিব নি ভাইয়া।
যেগুলো ঘুরে নিয়ে যাই, তোমার হাত ভালো আছে, ঠিক আছে,
72 আর 70, দুই দাঁত বয়স, দাম দর চলছে।
তোমার 2 লাখ কিনে চাই
ঠিক আছে, তোমার হাত ভালো আছে, কিন্তু
আচ্ছা, এটা তো এক পর্যায়ে মোটামুটি হয়ে গেছে। আচ্ছা ভাই, মানে কিনছেন কিসের জন্য বলেন তো?
ভাই ভাই আমি পেশার জন্য কিনতেছি ভাই।
বেচার জন্য।
জি আমি বেচবো ভাই।
কোথায় বেচবেন?
আজকে তো মনে করো যে কিনতেছি এই হাটে, তো মনে করো যে আমাদের জেলা থেকে বা ঠাকুরঘাট জেলা থেকে অনেক দূর, এই যে মানে হ্যাঁ গ্রামগঞ্জ, এক গ্রাম গ্রাম হাট আর কি, সেইখান থেকে মালটা বেশি খরিদে করি, আর দুই একটা যে পারলে বিক্রি হয় হয়, আর না হলে নিয়ে যাই।
হ্যাঁ অনেক দূর, হ্যাঁ একেবারে গ্রাম্য হাট। হ্যাঁ খরিদ করেন মানে বেশি। ও আচ্ছা আচ্ছা, মানে কিনেন, কিনে যদি বিক্রি করেন, মানে কেনার উদ্দেশ্যে আসেন।
কিনা, হ্যাঁ কেনার উদ্দেশ্যে বেশি করে আসি আর কি।
তা আজকে কয়টা কিনলেন?
কেনার উদ্দেশ্যে বেশি। আমি কিনছি ভাই চারটা,
চারটা। এটা কোন হাটে বিক্রি করবেন?
এই মনে করেন যে এই চারটার মধ্যে মনে করেন যে এটা তো এখনো হয়নি ভাই, তিনটা আছে কিনা বর্তমান, হ্যাঁ একটা বিক্রি করছি, হ্যাঁ এলাকার গৃহস্থ নিয়ে নিছে।
এখনো হয় নাই। তিনটা হয়েছে, হ্যাঁ, আর একটা বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা,
বেচা করছে ভাই, কি করছিস ভাই?
হবে ভাইয়া, 2000-এর দাম
দে ভাই যা, তোর 500 টাকা খাবে, ভাই রাখা থাকবে না ভাই, যা ভাই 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 করি ভাই করি দিছো, তোর 500 টাকা আমি খাই ফেলাইছি ভাই করি কত 500 টাকা খাই ফেলাইছি ভাই।
হবে না ভাইয়া, হবে না। অতটা কাটা করলে হবে না, হবে না, নাই পারিবে না ভাইয়া। 1000 নিবেন তোমরা, 1000 নিবেন, অতটা কাটা করে লাভ নেই।
শুনে
500 টাকা ডিফারেন্স আছে,
একজন একটা গরু দাম
না না
70,500 আর 71,000।
দিল কত জানেন? বাড়ি দিল কত?
এই যে এইটা।
না দিয়া রে ভাইয়া, না দিয়া রে।
যে 56 57 বলছে, সেই গরু কিন্তু 54।
ওর 70 আসা মাত্র ঢুকা মাত্র 70 কইলো গোটা দিনে।
সে হ্যাঁ চল দেখতো তারটা নাকি দেখতো, তারটা দেখতো, দেখো দেখতো
দাঁত হয়েছে দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, তাহলে এটা মোটামুটি হয়ে গেল, 500 টাকা ডিফারেন্স আছে। এটা একটা নিলেন,
500 টাকা ভাই দে ভাই, ভাই ভাই করে দে।
না ভাই দিয়া হবে না ভাইয়া।
আচ্ছা যা, খুশি করে দি, যা খুশি করে দি,
হয়ে গেছে।
যা
যা।
কত কত?
হ্যাঁ
70,700।
না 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 ভাই,
কত?
300 কম 70।
370।
ও 300 কম 70-এ বিক্রি হলো, 300 কম 70। এই যে এটা।
হ্যাঁ বান্ধব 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 বান্ধব।
আর কোনগুলো নিলেন ভাই? আসেন তো দেখি আমরা একটু। আর এটা এটা নিছেন? এটা এটা কত পড়ছে ভাইয়া?
এটা নিচে ভাই, এটা দুদাঁত, হ্যাঁ এটা 48 নিচে।
এটা দুই দাঁত। এটা কত পড়ছে? এটা 48। এগুলো আবার কোন হাটে বিক্রি করবেন?
এর আমবাড়িতে নিয়ে যাবো, আমবাড়ি কার
আমবাড়িতে। এটা পড়লো 48। আর কোনটা ভাইয়া?
এই
এটা এটা কত পড়ছে?
দুদাঁত, এটা নিচে 52.5।
এটা 52.5। এটা 52.5।
না না ভাই, বেশি লাভ না।
এই যে দেখাই আমরা, এটা 52.5। আর এটাও নিছেন? এটা কত পড়ছে?
এটাও মনে হয় যে 50,500, 50,500।
কত? 50,500, দুই দাঁত। আচ্ছা ভাইজান, এগুলো তো আমবাড়ি হাটে বিক্রি করবেন। তো একটা গরু আমবাড়ি কাহারোলে বড় হাটগুলোতে একটা গরু আপনার এলাকা যেতে আনুমানিক কত টাকা খরচ হবে?
হ্যাঁ, আমবাড়ি কারল ওই 1000 1200 টাকা খরচ আছে আর কি।
1000 টাকা, 1200-1200 টাকা।
লেখেই, হ্যাঁ লেখেই ঠিক আছে, গাড়ি ভাড়া আছে।
তো যে রেটটা বললেন, এখান থেকে যদি খরচ টরচ বাদ দিয়ে 1-2 হাজার টাকা লাভ দিয়ে আপনার কেউ চাই দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
01727 07 84 55।
01727 07 84 55, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
যাবে, পারা যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর কয়টা কিনবেন চলেন দেখি, আছি আমরা আপনার সাথে।
দেখি চারটে ভাই, টাকাটা কমে গেছে, ঠিক আছে না? গরু তো বাড়িতে আছে আরো দুইটা।
বাড়িতে আরো দুইটা আছে, আর কেনার সম্ভাবনা কম।
জি জি, কোনো সম্ভাবনা কম। আমার ওইটা গরু টাকা ছিল বেশি, ঠিক আছে না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি, এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এ পাশে ভাইজান, আপনার বয়স কেমন? বয়স দুই দাঁত। কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাচ্ছেন দাম? 70। কত বলছে? কত? 62, 63 আর 70। এই যে দেখাই বেচা বিক্রির দাম, কাস্টমার পর আসবে, যা হবে তাই। আচ্ছা, তো একটা তো চিন্তা ভাবনা করে রাখছেন যে লাস্ট এত হলে ছাড়বেন, এটা রেটটা কত বলেন তো? 66। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। 66,000 হলে এইটা বিক্রি হবে, দুই দাঁত বয়স। আমরা এখন চলে যাব এই পাশে। এই যে এখানে সম্ভবত একটা দাম দর চলছে মনে হয়, এটার একটু তথ্য দিব আপনাদের।
রাগ করিস না, বলছি তো গোটা মোর কিনায় আছে,
কত কত বললেন?
তুই বাড়ে লেবো মোটে।
কত বললেন ভাই?
62 বলতেছে উনি।
62। আর আপনি কত চাইলেন? 70 আর 62। 70 এবং 62। দাঁত দাঁত ভাইয়া?
আগর আগর
আগর। 70 আর 62। এই যে দেখছেন যে এটা দাম দর চলছে। আগর কুরবানি তো হবে না, দাঁত হবে না, কুরবানি প্রিপেয়ার্ড হয়ে যাবে।
এইটা কুরবানি তো হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই যে এই পাশে এক জোড়া দেখছি, মোটামুটি সুন্দর সাইজের, এই জোড়াটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম। আপনার এই দুটা কত দাম উঠলো?
দাম চাচ্ছি 60,
1,60,000, 80 করে। কত পর্যন্ত গেছে?
35 38।
35 38, 35 38 পর্যন্ত বলছে। বেচা বিক্রি টার্গেট কেমন?
45 হলে বেঁচে দেবো।
45। 45। এটা কি হবে কুরবানিতে প্রিপেয়ার্ড হবে? হয়ে যাবে। ঠিক আছে।
শুনবেন।
42 হবে রে, 42 হবে।
ভাই কত চাইলেন আপনারটা? 65। কত বলে? কত কত বলে? কত? 57 58। কত হলে বিক্রি করবেন? 60,000। এই যে 60,000 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।